Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
রাজ্যের বেশ কয়েকটি দুর্গাপুজো ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি Murshidabad এর Berhampore এর অযোধ্যানগর পূজা কমিটির এবছরের 81তম বর্ষের ভার্চুয়ালি পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ, জেলাশাসক রাজশ্রী মিত্র, Berhampore থানার আইসি উদয় শঙ্কর ঘোষ সহ একাধিক বিশিষ্টজনেরা।
হয়ে তারপর আস্তে আস্তে মালদা হয়ে Murshidabad.
এই 9টা কটা বেজে যাবে।
একটু এগিয়ে আসুন।
হাটখোলা পূজা কমিটি।
এই তো হলুদ আর লাল পাড়, লাল রেড। আপনারা যে এত তাড়াতাড়ি করতে পেরেছেন এটাই তো যথেষ্ট। খুব আর এই তো ওই তো দাঁড়িয়ে আছে। কার্পেট পেতেছে খুব। জয় হোক আপনাদের, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এখানটা আমি দেখতে পাচ্ছি অনেক।
এবছর আমাদের 81তম বর্ষ। এই বর্ষে আগামী লাস্ট ইয়ারগুলো মুখ্যমন্ত্রীর হাত ধরে ভার্চুয়ালি উদ্বোধন হয়েছে। এখনো আমাদের উদ্বোধন চলছে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই চলছে। এবং এখানে আমাদের অতি পাওনা হিসেবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসপি সাহেব, আইসি সাহেব, ডিআইসিও এবং প্রত্যেকটি অফিসার আমাদের এই মণ্ডপে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে অনেক আমাদের কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এবং আগত সামনে যে আমাদের দুর্গা উৎসব চলবে গত কয়েকদিন ধরে, আপনাদের channel এর মাধ্যমে পশ্চিমবঙ্গ তথা Murshidabad, Berhampore আশেপাশে যত এলাকা আছে আপনাদের channel এর মাধ্যমে আমরা আহ্বান রাখছি, আসুন আমাদের প্যান্ডেল দেখুন। এবং আপনাদের জন্যই আমরা এই প্যান্ডেল তৈরি করেছি। প্রতি বছর আমরা যেভাবে মানুষকে একের পর এক মন্দির স্থাপত্য নির্মাণ করেছি, এইবার আমরা নেপালের পাটান দরবার স্কোয়ার মানুষের সামনে তুলে ধরেছি। তাই প্রত্যেকটি মানুষকে আমরা আমাদের এই অযোধ্যানগর দুর্গাপুজো কমিটিতে আসার জন্য আপনাদের channel এর মাধ্যমে আহ্বান রাখছি।
কতটা মানুষের ঢল হয় আর কিরকম ভাবে সামলান?
হ্যাঁ, এইবার বলি, আমাদের প্রতি বছরই যেভাবে মানুষের ঢল হচ্ছে, আমাদের নিজস্ব যা সদস্য আছে 100-র উপর ভলেন্টিয়ার, আমাদের 150, সরি 150 ভলেন্টিয়ার, বিশেষ করে আমাদের এই পুজো উদ্যোক্তা যে আমাদের সম্পাদক শ্রী গোপাল দাস, গোপাল সাহা মহাশয় এবং সহ সম্পাদক বাপি দেবনাথ, এছাড়া সভাপতি আমাদের এই সামনে দাদারা আছেন, সবাই মিলে আমরা একটা ভালো প্রতিষ্ঠান দেওয়ার চেষ্টা করছি এবং হয়ে উঠছে। আর আমরা আশা রাখছি বিগত দিনে মানুষের যেভাবে ঢল নেমেছে, প্রশাসন, বিশেষ করে প্রশাসন আমাদেরকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেন মানুষের যে ক্রাউড হয় সেটা সামলানোর জন্য। এছাড়া আমাদের 150 থেকে 200 ভলেন্টিয়ার কাজ করছে করে।
আকাশের পরিস্থিতি এবছর আবহাওয়া দপ্তর বলেছে খুব খারাপ। কি মনে করছেন, কতটা মন খারাপ?
মন খারাপ তো হবেই, কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। যতই বৃষ্টি আসুক, যতই ঝড় আসুক, মানুষ ছাতা নিয়েও বেড়াবে, রেনকোট পরেও বেড়াবে। 4টে দিন মানুষ কোনো লস করবে না, এই ইয়ে নিয়ে আছে।
কি নাম?
আমার নাম নরহরি আচার্য, আমি এই ক্লাবের একজন সদস্য।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।